রোস্ট রান্নার সময় এই জিনিসটি দেন, আপনার রোস্টের স্বাদ একদম 4 গুণ বেড়ে যাবে। একদম বাবুর্চি স্টাইলে রোস্ট রান্না করে ফেলবেন মুহূর্তেই ঘরে বসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রিয় আপুরা ভাইয়ারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, চিকেন রোস্ট, তাও আবার ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা ছটপট তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই দেখানোর জন্য। এখানে আমি রোস্টের সাইজে হচ্ছে আমি চিকেনটাকে কেটে নিয়েছি, আমি আমার সাইজের মতো কেটেছি। এরপর এগুলোকে একটু সামান্য একটু মরিচের গুঁড়ো আর এই সামান্য একটুখানি লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে যেরকম করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও হালকা করে ভাজতে পারেন। এরপর আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে আমি একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি কিছুটা পেঁয়াজ তুলে নিব এবং কিছুটা পেঁয়াজ এখানেই রেখে দিব। একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবেন একটু সময় নিয়ে। তো আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আস্ত কাঁচামরিচ। এরপর এখানে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এরপর এখানে আমি অ্যাড করব হচ্ছে দারচিনি। এখানে এলাচ দিতে পারেন। আমাদের বাসায় সবাই হচ্ছে এলাচটা মুখে কামড় পড়লে একটা বাজে স্মেল আসে বলে আমরা দিইনি। এখানে হচ্ছে আমরা কাঁচা জিরাটাকে একটু ভেজে পাটায় বেটে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি, দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে। এবং এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়েছি। দিয়ে এখন এটাকে পরিমাণ সময় নিয়ে নিয়ে আমি এটাকে ভালোভাবে কষাচ্ছি। এবং এটা আমরা ঘরোয়া মশলা দিয়েই তৈরি করব, বাজারের কোনো কেনা মশলা দিয়ে তৈরি করছি না। এর পরবর্তীতে আমাদের যে ভেজে রাখা পেঁয়াজগুলো ছিল এই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভেজে নিয়ে বেরেস্তার পেঁয়াজ দিলে কিন্তু খাবারের টেস্টটা কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, আর আমরা এখানে এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। আর আমার টক দইটা একটু ফ্রিজে ছিল, এই জন্য এটা এরকম দেখাচ্ছে। এখানে আমি প্রায় মনে হয় 3 চামচের মতো টক দই অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে তারপরে হচ্ছে এখানে একে একে করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া, যেটা কিছুদিন আগে আমি নিজে তৈরি করেছিলাম, দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হচ্ছে soya sauce. Soya sauce, tomato sauce, western sauce এগুলো দিলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। এরপর এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। দিয়ে এখন আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে আর এই পরিমাণে আমি এখানে একটু অ্যাড করব হচ্ছে লেবুর রস। আপনারা লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এটার টেস্টটা আর একটু ভালো হবে। এখন এই পর্যায়ে আমি 1 চা চামচ চিনি এবং সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি হচ্ছে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি হচ্ছে এক পোয়ার মতো হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি তরল দুধ। তরল দুধ দিলে হচ্ছে আপনার রোস্টের কালারটাও সুন্দর হবে এবং খেতেও অনেক মজার হবে। এরপর একদম মাখা মাখা করে আমার এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাসায় কিউট কিউট যে ছোটো ছোটো বেবিরা আছে তারা কিন্তু রোস্ট খেতে বেশি পছন্দ করে। তো রোস্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটু অন্য জায়গায় ছড়িয়ে দিবেন এবং গঠনমূলক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।